জয় মোহনবাগান সবাইকে, সবাইকে স্বাগতম আমার চ্যানেল মোহনবাগান পাগলা বিক্রমে। শেষ হলো একটা আউটস্ট্যান্ডিং মরশুম মোহনবাগানের জন্য। আজকে সুপার কাপের ম্যাচে মোহনবাগান গোয়ার সাথে 3-1 গোলে পরাজিত হলো। যদিও ম্যাচটায় মোহনবাগান কিন্তু খুব ভালো ফুটবল খেলেছে, কিন্তু ধীরাজের কিছু ভুলে হেরে গেছে মোহনবাগান। যাই হোক, হেরে গেছে মোহনবাগান, আমি কাউকে দোষারোপ করতে চাই না। সবসময় টিমের প্রতিটা প্লেয়ারের সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই, আমি কাউকে দোষারোপ করতে চাই না। এই সিজনে আমাদের প্রাপ্তি কি? এই সিজনে আমাদের প্রাপ্তি একটা আইএসএল কাপ, একটা আইএসএল শিল্ড। কিন্তু তাই বলে আমি কখনোই এই মরশুমের সাথে আজকের হারটার সাথে আমি ডেফিনেশন দিচ্ছি না। যেহেতু আজকের মরশুমটা শেষ হলো বা 2024-25 আইএসএল এর মরশুম, সুপার কাপের মরশুম, টোটাল ফুটবল মরশুম শেষ হলো। আবার নেক্সট সিজনে আইএসএল আসবে, ডুরান্ড কাপ আসবে, সমস্ত খেলাগুলো আবার পরের সিজনে হবে। এই সিজনে কিন্তু মোহনবাগান আজকের ম্যাচে হারার পর এই সিজনে মোহনবাগানের আজকের মতন মরশুম শেষ, আবার পরের মরশুমে দেখা হবে। যেটা বলছিলাম, এই সিজনে মোহনবাগানের প্রাপ্তি একটা আইএসএল কাপ, একটা আইএসএল শিল্ড আর আউটস্ট্যান্ডিং কিছু গোল। আপুইয়ার গোল, লিস্টনের একটা ব্যাঙ্গালোর ম্যাচের গোল, আপুইয়ার লাস্ট ম্যাচের গোল, ম্যাকলারেনের ফাইনালে গোল। তো প্রাপ্তি অনেক এই সিজন থেকে। আমরা শুধু প্রাপ্তি পেয়েছি, আপুইয়ার মতন প্লেয়ার পেয়েছি, মনবীরের, লিস্টনের মতন প্লেয়ার তো ছিলই মোহনবাগানে, কিন্তু তাছাড়াও অনেক ইয়ংস্টাররাও মোহনবাগানে উঠে এসছে। যেমন একজনের নাম বলছি, দীপেন্দু বিশ্বাস। ছেলেটা কিন্তু এই মরশুমে আউটস্ট্যান্ডিংভাবে উঠে এসছে ভারতীয় ফুটবলে বলতে পারো। একজন বাঙালি হিসাবে অবশ্যই গর্ববোধ করি এই দীপেন্দুর ফুটবলকে, বা দীপেন্দু যে লেভেলে ফুটবলটা এই মরশুমে খেলেছে। টম অ্যালবার্টো আউটস্ট্যান্ডিং জুটি তো আউটস্ট্যান্ডিং। আরও একটা জিনিস, শুভাশিস বোসের 6-6টা গোল, অ্যালবার্টোর গোল। তো এই সিজনে মোহনবাগানের অনেক প্রাপ্তি ঘটেছে। জেসন কামিংসের মতন প্লেয়ার মোহনবাগানের জাস্ট ফুটবলটা খেলেছে, সবাই দেখেছো, গ্রেগ স্টুয়ার্ট থেকে সবাই সবাই সবাই। কারোর নাম যদি বলতে মিস করি সেটা ক্ষমা করে দিও, তার জন্য সবার নামটা বলাটা হয়তো সম্ভব না, কিন্তু যাই হোক, কিন্তু টোটাল টিমটাই এই মরশুমে আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে বলে মোহনবাগান এই মরশুমে আইএসএল কাপ জিতেছে, আইএসএল শিল্ড জিতেছে। মরশুমটা এখানেই শেষ হলো, আবার দেখা হবে সবার সাথে পরের মরশুমে। অবশ্যই সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর মোহনবাগানের সাথে থেকো। তাহলে চলো এই ভিডিওটা সেখান থেকে শেষ করবো যেখান থেকে আজকের মরশুমটা বা এইবারের মরশুমটা শুরু করেছিলাম। একটাই জিনিস, জয় মোহনবাগান। শেষ হলো এবারের ফুটবল মরশুম, দেখা হবে আবার সামনের বছর। আরও একবার সবার সাথে জয় মোহনবাগান।